তুমি পাশে থাকলে সন্ধ্যা তারার ভিড়ের মাছ থেকে ওই চাঁদের হাসি এসে উকি মারে আমার জানালাতে মিষ্টি গন্ধ একসাথে কত কথা আসে মনে কত গল্প দুইজনে ঘন নীলছে আকাশ কালো রঙে ডোবে তবু ফুরুই নাকো কথা বাগান থেকে রক্ত কবর ই তো বচে থাকে অযথা নীরবে তুমি পাশে থাকলে রজনী মধুময় চারপাশ ঘুমোতে যায় যখন চেতনা লোকে আমি তখন পাশ বালিশটা করে নিয়ে বসে করি ঘুমের সাথে নিভৃত বোঝাপড়া তুমিও কি যাকবে আমার সাথে দেখবে তুমি কোথা থেকে আসে এমন হাওয়া যে ক্লান্ত জগৎ জুড়াই প্রতিরাতে রাতে এক রাত না হয় না ঘুমিয়েই কাটুক চলো গল্প করি দুজনে একসাথে হ্যাঁ তুমি পাশে থাকলে মাঝরাত চেতনাময় ঘুমের ছুটি জেগে থাকার ইচ্ছাই নীরব থেকেও গল্প শুনিয়ে যাই এক অন্যরকম আবেগ তুমি পাশে থাকলে জাগবো সারা রাত আকবো ছবি অন্ধকারের পাতাই পাশাপাশি দুটো হাত জানালার একটা নতুন প্রভাত হ্যাঁ তুমি পাশে থাকলে জাগবো সারা রাত আঁকবো ছবি মনের গোপন পাতাই হাতের উপর হাত তাকিয়ে আকাশের দিকে খুঁজব নতুন প্রভাত সারা রাত